যাতে প্রপারলি পায় এখানে পনেরো সালে পে কমিশন হয়েছিল যার রিপোর্ট এসে জমা পড়েছিল কুড়ি সালে এবং একু সালে ১৯ সালে বিজেপি আঠারোটা সিট পেয়েছিল বলে ভয়ে সেদিন সামান্য পে কমিশনের রিপোর্টের একটা পোর্শন ইমপ্লিমেন্ট হয়েছিল আর ডিএ নিয়ে সম্প্রতি কর্ণাটকে হাইকোর্ট বলেছে ডিএ হচ্ছে কর্মচারীদের অধিকার আপনি প্রথম দিন থেকে বলেছেন ঘেউ ঘেউ করবেন না দিয়ে দেব না দিয়ে আমার ইচ্ছার উপর নির্ভর করে আপনি আজকে চার পার্সেন্ট দিয়ে দিলেন যখন জানুয়ারি মাসে কেন্দ্রীয় সরকার চার পার্সেন্ট এনহেন্স করেছে লাভটা কি হলো গ্যাপটা কত গ্যাপটা এখনও একত্রিশ বত্রিশ পার্সেন্ট গ্যাপ কেন্দ্রীয় পে কমিশন করে দিয়েছে সেপ্টেম্বরে কেন্দ্রীয় সরকার আবার তিন বা চার পার্সেন্ট দেওয়ালির আগে বাড়িয়ে দেবে তা গ্যাপটা কত থাকলো যে যেভাবে আমাদের বাজার দর বাড়ছে সেক্ষেত্রে সরকারি কর্মচারী পুলিশ কর্মচারী শিক্ষক অধ্যাপক শিক্ষাকর্মী তাদের ক্ষেত্রে আপনার এই যে বইমাতৃসুলভ আচরণ কারণ আপনি পোস্টাল ব্যালটে হারেন আপনি মুসলমান ভোট নিয়ে যেতেন আর ওই গরিবদেরকে পাঁচশো হাজারের লোভ দেখিয়ে যেতেন আপনার এই সরকার ছ লক্ষ কোটি টাকা ঋণ করলো প্রত্যেকের মাথার উপর উনষাট হাজার টাকা করে ঋণ মা মামলে ছিল কুড়ি হাজার টাকা এই বাজেট বক্তিতাতে আমাদের বাজেট স্পিচ ইনোগোরেট করবেন ডক্টর লাইরি ডিজ এমিনেন্ট করে তিনি আপনাদের ডিটেলসে বলে দেবেন কিন্তু আমি নার্সেল বলে দিলাম এটা একটা দিশাহীন একটা বাজেট এবং আমার যেটা ভালো লেগেছে অর্থনৈতিকভাবে মুখ্যমন্ত্রী বা তার সরকার যে পঙ্গু হয়ে গেছে এই বাজেটের ছত্রে ছত্রে তার প্রমাণ আজকে তারা দিয়ে গেছে আসাম সরকার আগে চালু করেছে আড়াই হাজার টাকা মাসে মহিলাদের মমতা ব্যানার্জিকে প্রশান্ত কিশোর বুদ্ধি দিয়েছে প্রশান্ত কিশোর আইপ্যাক বুদ্ধি দিয়েছিল যে শিবরাজ সিং চৌহানের লাডলি বাইন যোজনাকে ফলো করে এখানে লক্ষ্মীর ভান্ডার করেছে সর্বানন্দ সোনোয়াল যখন মুখ্যমন্ত্রী ছিল আসামে ষাট লক্ষ মহিলা পায় একুশের অনেক আগে থেকে তখন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আর দেড় হাজার টাকা করে দিতেন লাডলি বাহিন জননাতে তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান আজকে মোহন যাদব তিন হাজার টাকা করে গান্ধী বলে একটা চোরকে বসিয়েছে মিনারেল কর্পোরেশনে ও আর বাকি যে বীরভূমের চোররা আছে তারা মিলে পাথর তুলবে দু কিলোমিটার পাথর আছে কয়লার কোন খবর দিব কয়লার কোন খবর নেই নাম লিখে নিবেন আমার দু কিলোমিটার শুধু পাথর আছে ওই পাথরটা বেঁচবে শুরু করলে বলতে পালাবেন কেন বিশ্বকর্মা যোজনা আপনি চালু করার কথা বাজেটে বলবেন না আপনার তো কোনো ইনভলভমেন্ট নেই আপনি কেন আয়ুষ্মান ভারত চালু করবেন না আপনার স্বাস্থ্য সাথী ঢপের চপ একটা শব্দ নেই পশ্চিমবঙ্গে স্বাস্থ্য সাথী চলে না এবং বাইরের রাজ্য তো চলেই না পশ্চিমবঙ্গ থেকে তিরিশ লক্ষ পেশেন্ট দক্ষিণ ভারতে মুম্বাইতে যায় প্রত্যেক প্রত্যেক বছর মানে মাসে কয়েক তিন চার লক্ষ করে আপনি বলুন আয়ুষ্মান ভারত কেন চালু করছেন না কেন চোদ্দ লক্ষ মা দিদি বোনকে উজালা থ্রি থেকে বঞ্চিত করেছেন কেন প্রধানমন্ত্রী ট্রাপ ইন্সুরেন্স ফসল বীমা যোজনা থেকে বাংলার কৃষক বঞ্চিত বাংলায় একাশি লক্ষ কৃষক পি এম কিষাণ সম্মাননিধি পাওয়ার যোগ্য আপনি পঞ্চাশ লক্ষ নাম পাঠিয়ে একত্রিশ লক্ষ বিজেপি ভোট পেয়েছে বলে বনগাঁ রানাঘাট আলিপুরদুয়ার কোচবিহার পূর্ব মেদিনীপুর পুরুলিয়া বাঁকুড়া বিষ্ণুপুর আরামবাগের কৃষকদেরকে বঞ্চিত করছেন এর উত্তর কেন আপনাকে নেই আমরা আমরা আগামী সপ্তাহে রাজ্যপালের উপর ভাষণে রাজ্যের আইন শৃঙ্খলা অভয়াকাণ্ড নারী সুরক্ষা পুলিশের হাল বেহাল আর চুরি দুর্নীতি তুলব আর বাজেটে এই সরকারের শেষ বাজেট অন্তিম বাজেট এবং এদের গণতান্ত্রিকভাবে এবারে এদের যাওয়ার দিন এসে গেছে বাংলা জেনে আর পশ্চিমবঙ্গ তারপরেও মোদীজির উদারতা নির্মলা সীতারমনজির ফেডারেল স্ট্রাকচারকে রেসপেক্ট

একশো চল্লিশ কোটি দেশে লিখুন লোককে আয়ুষ্মান ভারতের কার্ড কোটি ফ্যামিলি ষাট কোটি জনসংখ্যা আয়ুষ্মান ভারতের কার্ড বিরাশি কোটি প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা মাথাপিছু পাঁচ কেজি চাল বা গম ফ্রি উনত্রিশ সাল অবধি চলবে চার কোটি বাড়ি হয়েছে আরো তিন কোটি বাড়ি লিখুন কোটি সম্মান নিধি পশ্চিমবঙ্গে পঞ্চাশ লক্ষ লোক আছে আর কি লিখতে চাইছেন গ্যাস এগারো কোটির বেশি উনি খান দিয়ে দেখেননি চোখ দিয়ে দেখিয়ে দিয়েছেন পঁচিশ লক্ষ ভুয়া জবকার কার্ড তিনি বলেছেন এরা টাকা তুলে নিয়েছেন এই টাকা যতক্ষণ না ফেরত করাচ্ছেন আর চোরেদের জেলে পাঠাচ্ছেন স্কিম আমরা বন্ধ করিনি টাকা আমরা বন্ধ করিনি আমরা চাই ভারত সরকারের গভর্নমেন্টের এক্সচেকারের টাকা পঁচিশ লক্ষ হুয়া জব কার্ডের এগেনস্টে তুলে নিয়ে চলে গেছে সেই অ্যামাউন্টটা মোর দ্যান সেভেন থাউজেন্ড ক্রোড আউট অফ ফিফটি ফোর থাউজেন্ড ক্রোড় কংগ্রেস মানরেগাতে পশ্চিমবঙ্গে দিয়েছিল চার হাজার সামথিং কোটি টাকা আর মোদিজি দিয়েছেন ফিফটি ফোর থাউজেন্ড টাকা এবং যে পঁচিশ লক্ষ জব কার্ড অন্য রাজ্যে বাতিলের টাকা তোলা নেই অন্য রাজ্যে যে জব কার্ড বাতিল হয়েছে তাতে কোনো টাকা ড্র হয়নি ওটা টেকনিক্যাল ফোর্ড ছিল আধার আর জব কার্ড যুক্ত করতে গিয়ে বাতিল এই রাজ্যে যেটা এক্সেপশান সেটা হচ্ছে যাদের জব কার্ড ডিলিট হয়েছে তারা টাকা তুলে নিয়ে গেছে বাংলাদেশের লোক মুর্শিদাবাদের নবগ্রামে কাজ করেছে দেখিয়ে বাংলাদেশের অ্যাকাউন্টে টাকা গেছে পরিযায়ী শ্রমিক হায়দ্রাবাদে কাজ করেন তার অ্যাকাউন্টে হায়দ্রাবাদে আইএফএসসি কোর্টে টাকা গেছে তাই নির্মলা সীতারামনজি বলেছেন চুরি ধরা পড়েছেন আপনারা গ্রাসরুট তৃণমূল নয় আপনারা গ্রাসরুটকে বঞ্চিত করার সরকার